নমস্কার, আমি সবিতা। আমি আজকে একটা জঙ্গলি খাবারের রান্না করছি। এটা জমিতে বেশিরভাগ হয়। নিরামিষই রান্না করব। কাটা ফল আছে না, চুলে দিলে আটকে যায়, সেই কাটা ফল সবাই জানে না। এটা আমরা বাংলাদেশ থেকেই খেয়েছি। এখানেও যদি কোথাও পাই যাই, দেখলে নিয়ে আসি। এটা আমি তারকেশ্বর থেকে নিয়ে এসেছিলাম। আজকে রান্না করব আলু দিয়ে নিরামিষ। কড়াইতে তেল বসিয়েছি, আলু দিয়ে রান্না করব। এই যে আলু কেটে ধুয়ে নিয়েছি। মশলা দেব জিরা, একটু ধনের জিরা, হলুদ, লঙ্কা, স্বাদ মতন নুন। আর এটা হচ্ছে জংলি গাছ, মাঠে জমিতে অনেক হয়, কিন্তু এটার গন্ধ পুরো একটা আমের মতন। আমের মতো সিদ্ধ করে নিয়েছি। নিরামিষে রান্না করবো। এটা মাছ দিয়ে খাওয়া যায়, শোল মাছ দিয়ে খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়, কাতলা মাছ দিয়ে খাওয়া যায়, কিন্তু এত সুস্বাদু হয় এই খাবারটা। মানে এই জঙ্গলের জিনিসও যদি আপনি রান্না করতে পারেন তাহলে খুবই ভালো লাগবে আশা করি। এটা আমরা বলি আগ্রা। আপনারাও জমির থেকে তুলে খেয়ে দেখবেন। আমি পাতা শুদ্ধ আনতে পারলাম না, আমি তারকেশ্বর থেকে নিয়ে এসেছিলাম। এখানে তো কলকাতায় আমাদের এখানে পাওয়া যায় না, জগৎপুর বাজারে পাওয়া যায়, কিন্তু যাইতে সময় পাই না, তাই আনাও হয় না। তেল বসিয়েছি, দিলাম আলু ভাজার মতন নুন একটু, পুরো লাল লাল করে ভেজে নেব। হলুদ দিলাম। আমি একসময় গাছ শুদ্ধ আপনাদের তুলে এনে দেখাবো, তাইলেই চিনতে পারবেন কাটা গাছ। আলুটা আমি পুরো লাল করে ভাজলাম।
এবার আমি মশলাটা জল দিয়ে রেখেছিলাম, মশলাটা ঢেলে দিলাম। এবার দিলাম আমি একটু টমেটো। এবার গুঁড়া মশলা যেহেতু, যার জন্য একটু জল দিয়ে ভিজিয়ে রাখি, তাই জল শুদ্ধ দেই, এবার মশলাটা ভালো হয়। যে মশলাটা আমার দেখতে পাচ্ছেন একদম তেল ছেড়ে দিয়েছে। আপনি যদি রান্না করতে পারেন, জঙ্গলের জিনিসও খুব স্বাদ হয়। আর এইসব জিনিস তো আর রেস্টুরেন্টে হোটেলে পাওয়া যায় না, এগুলি ঘরোয়া জিনিস। এগুলো রান্না করে খেতে একবার খেয়ে স্বাদ পেলে সকলে এটা খুব প্রিয় খাবার। এবার আমি দিয়ে দেবো এই যে আদাটা। দারুণ খাবার একটা। এবার আমি দিয়ে দেবো ঝোল। আমি যে কোনো জায়গা পাড়া গায়ে গেলেই এটা নিয়ে আসি। এটা আমাদের খুব প্রিয় খাবার, আমার ছেলের তো খুবই প্রিয়। এবার দিয়ে দিলাম ঝোল। কাঁচা কয়টা কালো জিরা ফেলে দিয়েছি। আর ফুটুক।
একটু হালকা দিয়ে রেখেছি, পাতলা ঝোল ঝোল করে রান্না করব। দারুণ টেস্টি খাবার। আর একটু ফুটুক। এই রান্নাটা আমার কমপ্লিট। সব কিছু রান্নাই, যে কোনো রান্না যদি আপনি মন থেকে করেন, আশা করি সেটাই ভালো হবে। এটা হয়েছে চুলে লাগায় যে কাঁটা ফল, এই কাঁটা ফলের গাছ। ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং Sabita Eating Show যদি আপনার সাবস্ক্রাইব না থাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, সাইডের ঘন্টাটা বাজিয়ে দেবেন যাতে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। কিন্তু আর রান্নাটা কীরকম হলো, কি রান্না করলাম কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমাকে যারা ভালো ভালো কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার হয়ে গেছে, আমি নামাবো। নতুন রেসিপি, শুধু আলু দিয়ে নিরামিষ রান্না করেছি। এ আশা করি আপনার মাছ মাংসের থেকে অনেক বেটার খাবার, শরীরের পক্ষে উপকার, রক্ত পরিষ্কার থাকে, অ্যালার্জি হয় না। আমি যদি পাড়া গায়ে যাই, যেখানে যাই সেখান থেকেই নিয়ে আসি।